একদমই শব্দ করা যাবে না। চুপি চুপি আজ একটা বিরল দৃশ্য দেখাবো আপনাদের। আসুন আমার সাথে। দেখুন আমার পেছনে ধানের আইল ডিঙিয়ে মৃদু স্রোত, সেই স্রোতে ছোট ছোট মাছ চলে যাচ্ছে। মা বেজি দুটো বাচ্চাকে নিয়ে সেই মাছ খাবার আশা আছে। কিছুক্ষণ আগে তারা মাছ খেয়েছে, এখন রোদ পোহাচ্ছে। কি কিউট দেখতে দেখেন। বেজি হচ্ছে প্রকৃতির বন্ধু। মনে পড়ছে প্রাচীন লোককথা, ব্রাহ্মণ ও বেজি। ব্রাহ্মণের পুত্রকে বিষাক্ত সাপের হাত থেকে বাঁচিয়েছিল বেজি, অথচ ব্রাহ্মণ ভুলবশত সেই বেজিকেই মেরে ফেলেছিল। এই কাহিনী অবলম্বনে প্রাচীন লোককথাটি প্রচলিত রয়েছে। শুধু তাই না, গারো লোককথাতে বেজির কথা অনেকবার এসেছে। বেজিকে ইংরেজিতে বলা হয় মনগুজ। আপনি জেনে অবাক হবেন, এলিজাবেথান পিরিয়ডের অন্যতম কবি বেন জনসন, যাকে বলা হয় কবিদের কবি, তিনি তার অসংখ্য লেখায় এই মনগুজের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ বেজিকে নিয়ে অনেকগুলো কথা বলেছেন। শুধু কি তাই, ইংরেজি সাহিত্যের প্রথম দীর্ঘ কবিতা বেউলফ, এই বেউলফ কবিতাতে, যেটাকে ইংরেজি সাহিত্যের মহাকাব্য বলা হয়, সেখানেও বেজির কথা উল্লেখ আছে। বেজি বিষাক্ত সাপের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। সাপের উপদ্রব অনেক বেড়েছে কেন জানেন? কারণ প্রকৃতিতে বেজি নেই। বেজি নিধন করার জন্য আবার কিছু মানুষ উঠে পড়ে লেগে যায়। দেখুন তো, ধান ক্ষেতের আইলের পাশে কি চমৎকার দৃশ্যের অবতরণ হয়েছে। যারা গ্রামে ছিলেন ছোটবেলায়, তারা নিশ্চয়ই এমন দৃশ্য দেখেছেন। দুইটা বাচ্চা, মা বেজি তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে বাইরে বেরোতে হয়, শিকার ধরতে হয়। আসলে মা তো মাই, বেজি হোক আর মানুষ হোক, মা সব প্রাণীর বেলায় প্রথম প্রশিক্ষক।